পারফেক্ট হয়।
হুম। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সেই প্রতীক্ষিত দিন, আজকে হচ্ছে পলাশের জন্মদিন। তো গতকাল তো আমি পলাশের জন্মদিনের জন্য সবজি টবজি সব কেটে রেখেছিলাম। তো আজকে সকালবেলা থেকে সেই জন্য মনটা ভীষণ আনন্দে আছে। পলাশের জন্মদিন শুধু সেই জন্য নয়, ওর কিছু মাস আগে কালী পুজোর সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট খুব মানে সিরিয়াসই হয়েছিল। তো যাই হোক, তারপরে ঈশ্বরের আশীর্বাদে আর আপনাদের সবার ভালোবাসায় পলাশ যে আবার সুস্থ হয়ে উঠেছে আর আমি যে আবার নতুন করে জন্মদিনটা করতে পারছি, সেই জন্যে আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। তো চলুন এখন ঝটপট ফুলটা তুলে নিই। আজকে গাছে দেখলাম অনেকগুলো করেই ফুল ফুটে আছে, তো বেশ কয়েকটা করে ফুল আমি নিয়ে নিলাম। আর প্রিয়াঙ্কা আমাকে বলেছে যে গোলাপ বাগানটা সত্যিই সুন্দর। হ্যাঁ, সত্যি সত্যিই সুন্দর। আমরা যে বাড়িটায় থাকি তো সেই বাড়িটাতে দিদি আর দাদা খুব যত্ন করে পুরো বাচ্চা ছেলের মতো এই গাছগুলোকে যত্ন করে। তো তাদের মানে যত্নতে এই গোলাপ বাগানটা আজ এতটাই সুন্দর। তো চলুন এখন বাড়ির মধ্যে চলে এসেছি। আমার যা কাজ, আমি সবার প্রথমে ময়দাটা মেখে রেখে দিলাম, তারপর লুচি ভাজবো। এদিকে সকাল সকাল আমি জামা কাপড় কিছু ছিল কাঁচা, সেগুলো কেচে নিয়েছি, পরে আর সময় হবে না। আর প্রত্যেক দিন ভুলে যাই আমি এই তুলসী পাতা আর কারি পাতাটা তুলতে, তো আবার চলে এলাম এই মানে পাতাগুলো নিতে। তো এখন এই পাতাগুলো তোলা হয়ে যাবে, তারপর বাড়ির ভেতরে গিয়ে আজকে আমার সত্যি সত্যি অনেক কাজ আছে, তো সেই কাজগুলো ঝটপট সেরে নেব। ঠাকুরের ফুল তোলা আমার হয়ে গেছে, ঠাকুরকে একটু ধূপ দিয়ে নিই, আর তারপরে তো রান্না করতে চলে যেতে হবে।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু।
ঝটপট আমাকে রান্নাটা সময়ের মধ্যে শেষ করতে হবে, কারণ পলাশের ডিউটি তো আর মানে বাদ যাবে না, ডিউটি আছে। তো এই সবজিগুলো আমি গতকাল কেটে রেখেছিলাম, সেগুলো বের করে রেখেছি। আর মুগ ডালটাকে এখন শুকনো খোলায় একটু ভেজে নেবো। মটরটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আলু মটর বানাবো আর লুচি বানাবো। তো মটর আমার সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে ঢেলে রেখে দিই। ঝটপট আমি প্রথমেই মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে নিই, দিয়ে ডালটা একদিকে বসিয়ে দেবো আর একদিকে আমি আলু মটরটা বসিয়ে নেবো। সৌনক তো এদিকে উঠে গেছে, উঠেই সকাল থেকে বায়না করছে চানাচুর খাবো, সকালবেলা থেকে উঠেই।
কিটা বন্ধ করে দেবো?
তো ভীষণ জিদ করছিল, না দিয়ে পারলাম না, তো একটুখানি দিয়ে দিয়েছি।
তুমি কি খাচ্ছ সকাল থেকে উঠে? সকালবেলা থেকে উঠে কি খাইলো?
এখন বসে বসে খাক, না হলে কাজগুলো আমায় করতে দেবে না।
চানা খায়? হ্যাঁ রে, কামড়াচ্ছে তো মুখ থেকে আঙুলটা বের করো। তুমি কি স্কুলে যাবে?
মুখ থেকে আঙুল। তো এদিকে আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর পলাশ ছাতুর শরবত খাবে, তো সেটাও আমি ঝটপট বানিয়ে নিলাম ওর জন্য, ওকে দিয়ে দিই।
কি হয়েছে?
সৌনকের কর্নফ্লেক্সটা রেডি করে নিয়েছি, এখন ওরা দুজন মিলে খেয়ে নিক, তাহলে আমার মানে খাওয়া দাওয়াটা হয়ে গেলে মনে হয় যেন অনেকটা কাজ হয়ে গেছে। তো সৌনককে খাইয়ে নিয়েছি, এরপর আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এখন আমি ঝটপট ডালটা বানিয়ে নেব। সবজি দিয়ে মুগ ডালটা পলাশ খেতে ভীষণ ভালোবাসে। চেষ্টা করেছি আজকের দিনটা ও যা যা ভালোবাসে সব মোটামুটি ওর জন্য করে দেবার। বাড়িতে থাকলে হয়তো ওর জেঠিমা বা দিদি বোন ওরা করে দিত, তো বাড়িতে তো নেই, তো এখন আমি যেটুকু পারছি করে দিই। ডালটা আমি কুকারে দিয়ে দিয়েছি, আর এদিকে পোস্তটা বসিয়ে দিয়েছি।
কি হয়েছে?
আর এদিকে দেখছেন সৌনক চলে আসছে, মানে সকাল থেকে সেরকম করে আজ আমাকে পাইনিও।
বাবা আছে তো, যাও।
এখন আমার পোস্ত হয়ে গেছে, এরপর আমি আলু মটরটা বানিয়ে নেবো, আর তারপর মানে ঝটপট করে ভাজাগুলো সব বানিয়ে নেবো। আর পায়েসটা আর চিকেনটা পলাশই রান্না করবে, কারণ মানে আমাদের একটা নিয়ম আছে যে বরের জন্মদিনে বউ পায়েস রান্না করতে পারবে না, আমি জানি না সবার আছে কি না।
হুম।
তো এদিকে পলাশ আর সৌনক চলে যাচ্ছে বাজার, টুকিটাকি কিছু নিয়ে আসতে হবে, মিষ্টি টিষ্টি সেগুলো নিয়ে আসতে গেল। আর এদিকে আমি ততক্ষণে বাকি কাজগুলো সেরে নিই। আমি রান্না বলতে তেমন বেশি কিছু করিনি, ভাজাভুজিটা একটু বেশি করেছি। এই যে পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা এইসব করেছি, আর একটু পোস্তর বড়া ভেজে নিয়েছি।
রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে, লুচিটা ভেজে নেব আর চাটনি আর পায়েসটা হলেই হয়ে যাবে।
একা হাতে কাজ করতে সত্যি কষ্টই হয় একটু, তো আজকের যে কাজ করছি সেটাতে কষ্টের থেকে আনন্দটাই বেশি হচ্ছে। প্রিয়জনকে কিছু করে খাওয়াতে পারলে সত্যি ভীষণ আনন্দ লাগে। তো লুচিগুলো বেলা হয়ে গেছে, এরপর আমি ঝটপট করে ছেঁকে নেব। আর কোনো দিনই তো আমাদের দুপুরের খাবারটা একসাথে খাওয়া হয় না, তো পলাশকে বলেছি আজকে যদি একটু ম্যানেজ করতে পারে তাহলে যেন প্লিজ তাড়াতাড়ি আসে, তাহলে একসাথে খেয়ে নেব, খাবো আজকে। আজকে চলুন, কথা বলতে বলতে ওরাও চলে এসছে।
এটার মধ্যে কি আছে? কি নিয়ে এসছো এটার মধ্যে? কি এনেছো? দেখি দেখো। আরে বাস, এটা কি আছে এখানে?
খাবে।
খাবে? আচ্ছা খাবে।
তো বাকি লুচিগুলো ঝটপট ভেজে নিই, আর পাঁপড়টাকে এখন আমি ভেজে রেখে দেবো।
এসব শরীর খারাপ মনিদির, মনিদির খুব শরীর খারাপ বাবা, ওদের মন খারাপ।
আমার কাজ আপাতত কমপ্লিট হয়ে গেছে। আর সৌনক দেখুন আমি ঠাকুরকে পুজো দেবো, জলটা বয়ে দিচ্ছে।
চলো রেখে দাও ঠাকুরের ওখানে, ঠাকুরের ওখানে রেখে দাও। বাহ ঠিক আছে, এসো।
তো ওরা দুজনে মিলে যে বাজারে গেছিলো এখনই, যে মিষ্টি টিষ্টি একটু আনতে গেছিলো, জিলিপিটা নিয়ে এসছে সৌনকের জন্য, ভীষণ ভালোবাসে খেতে, মিষ্টির মধ্যে এটাই খায় একটুখানি। আর দই নিয়ে এসছে, রসগোল্লা আছে, গোলাপ জামুন আছে, এইসব। সৌনক ওর জিলিপিটা নিয়ে নিয়েছে, আর আমি মিষ্টি দইটাকে এখন ফ্রিজে তুলে রাখি, খাওয়ার সময় বের করব।
আর একটু আলু, ধনে পাতা, শসা আনতে বলেছিলাম, তো সেগুলো নিয়ে এসছে। এগুলো আমি আলুগুলো ঢেলে রেখে দিই আর ধনে পাতা শসাটাকে ধুয়ে নিই।
চিকেন দেখবে এসো।
তো আমার ভাগের রান্নার ইয়েগুলো আমি করে নিয়েছি। এবার পলাশ যেটা করবে বলে ঠিক করে রেখেছে সেগুলো এখন পলাশ করছে। এখন চিকেনটা রান্না করা চলছে, এবার চাটনি আর পায়েসটা হবে, তাহলেই হবে।
কি কি নেবে থালাটায়? কি নেবে?
দইটা করতে
হ্যাঁ, তুমি কি নেবে এই থালাটায়?
দইটা আমি আমি খুলে দেবো খুলে।
কোলে উঠবে? এবার থালাটা রেখে দাও ওইখানটায়।
চিকেনটা এখনও রান্না হয়নি, সৌনকে খিদে পেয়ে গেছে, ওই জন্য থালাটা নিয়ে চলে এসছে দেখুন।
এটা হয়ে গেল রান্নাটা, হলেই তোমাকে দিয়ে দেবে, তুমি খাবে তো? ঠিক আছে, খাবে বাবা।
তো বন্ধুরা চিকেন কষা হয়ে গেছে। এরপর পায়েসটা বানানোর জন্য যা যা লাগবে সব নিয়ে নেওয়া হয়েছে। পায়েসটা হবে একদিকে আর একদিকে চাটনিটা বসিয়ে নেবে। তো আমি আগে থেকেই দুধটাকে জাল দিয়ে রেখেছি।
এই যে ডিমাটাকে নিয়ে চলে গেছে একশো আঠাশ টাকা আছে।
আর এদিকে আমি ততক্ষণে সবজিগুলো ধুয়ে নিই, শসাটা আর ধনে পাতাটা।
সাতাশ টাকা করে হলো এখানে।
তাহলে নিয়েছে এটা ভালো বললাম কত? একশো চৌত্রিশ টাকা।
হ্যাঁ,
তাহলে আরো ছ টাকা।
সৌনককে দেখুন সারাক্ষণ জল পেলে আর কিছু চায় না, মানে যেখানেই হোক জল নাড়তে হবে। এখন ফিল্টারটা খুলে এই জলটাকে মুখে নিচ্ছে।
এখানে কি করছো? খেলছো নাকি জল নিয়ে?
এটা খুলে না, জল খাইব।
কোথায় জল ঢালবে? কোথায় জল ভরবে তুমি? কোথায় জল ভরবে বলো?
আমি
আরে কোথায় জলটা ভরবি সেটা বল। কোথায়? তো কাপটা কাপটা নিয়ে আয়, কাপটা নিয়ে আয়। না, ভালো করে খোলো এটা। আর তোমার জুতো কোথায়? তাহলে জুতোটা পরো, খালি পায়ে চলতে পারছো না, যা পরে এসো, পরে এসো যাও। ঠিক ঠিক করে পড়াও, সোজা হচ্ছে না, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ওটা ডান পা। আস্তে আস্তে ঢালবে, আস্তে আস্তে ঢালবে, ফেলবে না।
তো দেখুন বন্ধুরা সৌনক কতটা বড় হয়ে গেছে, আমার কত কাজ করে দিচ্ছে। সত্যি বলতে কি আমাকে ফিল্টার এখন জল ঢালতেই হয় না, ওই ঢেলে দিয়ে আসে ছোট্ট ছোট্ট হাতগুলো নিয়ে।
একটু করে ঢালো, একটু একটু করে ঢালো। হ্যাঁ ঠিক আছে। কাপটা রেখে দিয়েছি, আবার ফিল্টার ঢাকা দিয়ে দাও। কাপটা কাপটা রেখে দাও, রেখে দাও,
ওখানে ঢাকাতে ঢাকা।
ফিল্টার ঢাকা দিয়ে দাও।
ভালোভাবে ঢাকা দাও। এসো, এর বাইরে এসো, খেলবো আমরা, এসো, চলো চলো বাইরে চলো, চলো চলো চলো। কি খাবে বলো তো তুমি এখন? ভাত খাবে না? তো এখন এই পায়েসের চাটনিটা, পায়েসটা হয়ে গেছে প্রায়, আর চাটনিটা বসিয়ে দিচ্ছে। আর সৌনক দেখুন এদিকে জল ঢালা হলো, আবার ঝাঁট দিতে শুরু করেছে। কে ঘর ঝাঁট দিতে বললো তোমাকে? তো বন্ধুরা রান্না এখন পুরোপুরি কমপ্লিট। যে ভাত হয়ে গেছে, অনেক রকম ভাজা করেছি, আর এখানে আছে ডাল আছে সবজি দিয়ে, পোস্ত বানিয়েছি একটু, আর বানিয়েছি মানে চাটনিটা হয়েছে, চিকেন হয়েছে, আর তার সাথে পাঁপড় ভাজা, মিষ্টি দই, স্যালাড এগুলো আছে। তো এখন ঝটপট করে খাবারটা বেড়ে নেব। আর সৌনক এখন লুচি খেতে চাইলো, তো ওকে খাইয়ে দিয়েছি। এরপর দেখুন কেমন ওর বাবাকে খাওয়াচ্ছে।
হুম, আর খাওয়া দাওয়া না, আর খাওয়া দাওয়া না, এতটা না, এতটা না, কম কম, গরম খুব গরম গরম। কি বেটা?
আমি আমি আমি
খাওয়া দাওয়া সব হলো। পলাশ এখন ডিউটি যাচ্ছে, যাওয়ার আগে আরেকবার মনে করিয়ে দিলাম তাড়াতাড়ি আসার জন্য, জানি না কি করতে পারবে। তো চলুন এখন বাড়ির ভেতরে যাই।
লক্ষ্য রাখবে।
হুম, কী করছো এটা তুমি এখন? জামা আয়রন করছো না? তো বন্ধুরা পলাশ ডিউটি চলে গেল, আর সৌনককে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, কাজ টাজ সব সারা হয়েছে। আমি একটু বিশ্রাম করে সকাল থেকে একটু সময় পাইনি বসার। সৌনককে স্নান করিয়ে নেব, ও এক্ষুনি ঘুম থেকে উঠেছে। কোথায়? এই যে দেখুন, ওকে স্নানটা করিয়ে নি। আর পলাশকে তো বলেছি আজকে একটু তাড়াতাড়ি আসার জন্য, একসাথে খাবার খাবো। তো চলুন ওকে স্নানটা করিয়ে নি। টাটা করে দাও,
Tata, bye bye.
বলো আমি এখন স্নান করতে যাচ্ছি, বলে দাও। চলো চলো, কোথায় স্নান করবে আজকে? কোথায় স্নান করবে? ওখানে? আজকে বাথরুম স্নান করবে না? দাঁড়া, জলটা গরম করে নি, দাঁড়াও। সৌনকের স্নান হয়ে গেছে, এরপর ওকে খাইয়ে নেব। প্রথমে ও খেয়ে নিক, তারপর পলাশ এলে আমি খাবো।
খেয়ে নষ্ট করো না, খেয়ে না।
খাওয়া হয়েছে, এবার দইটা নিয়ে বসছে। দেখুন দইটা না খেয়ে কেমন নষ্ট করছে।
খেয়ে না, খেয়ে না, এই ওভাবে নষ্ট করছো তুমি।
তো বন্ধুরা, পলাশ চলে এসেছে, ওর কথা রাখতে পেরেছে, আর আমারও ভীষণ ভালো লাগছে আজকে একসাথে খাবো। আর তাছাড়া ওর জন্মদিনে ওর পছন্দের সমস্ত কিছু রান্না করে দিয়েছি। তো হাসতে হাসতে বলছে যে আমার পছন্দের আরেকটা জিনিস বানাওনি, উচ্ছে ভাজা। তো আমি বললাম যে না, জন্মদিনে উচ্ছে ভাজা খাওয়াবো না। তো চলুন ঝটপট ভাতটা বেড়ে নিই। ভাত সাজিয়ে নিয়ে চলে এসেছি। এরপর পলাশ খেতে বসবে। তো আমাকে বলছে যে আমি ক্যামেরার সামনে গিয়ে আজকে বসবো না, আমাকে তুমি এমনি দেখিয়ে দাও খাবারটা কি রান্না করেছো, দিয়ে আমাকে এমনি এমনিই দাও। তো চলুন ওর ইচ্ছেটাই পূরণ হোক আজকে।
তো বন্ধুরা, এই যে পলাশ আবার ডিউটি চলে গেছে, আর সৌনক এই কলা খাবে, নিজেই ছাড়াচ্ছে। দেখুন খোসাটা ছাড়াতে পারবে? ওটা নিচে রাখো। তো তারপর সৌনককে নিয়ে একটু বাইরে যাবো। আজকে তো পলাশের সাথে একটু আমাদের সন্ধ্যাবেলা বাইরে যাওয়ার কথা ছিল, জানি না ডিউটিটা সময় মতো শেষ হবে কি না। যদি শেষ হয় তাহলে বাইরে যাবো, আর না হলে বাড়িতেই। তো চলো, পলাশ এখনও ডিউটি থেকে আসেনি, আর সৌনককে নিয়ে এই যে মাঠে চলে এসেছি। যদি তাড়াতাড়ি আসে তো সন্ধ্যাবেলা একটু বাইরের দিকে যাব। আর এখন একটু এই যে খেলছে। এই দিকটা এসো, এই দিকটায়, এদিকটায় নিয়ে এসো, এদিকটা এদিকটায় নিয়ে এসো।
আর ও একা একাই খেলবে, কারোকে দেবে না। তো এই যে একটা বাচ্চা আসছে দেখুন, তার সঙ্গেও খেলবে না। ওকে প্রত্যেক দিন শেখায়, কিন্তু ও নিজেও খুব ছোট বাচ্চা, হয়তো বড় হলে বুঝবে। আর মাঠটাতে কত লোকজন দেখুন, যত সন্ধ্যা হবে তত লোকজনের ভিড়ও বাড়বে। ভালো লাগে এই মাঠটায়। আমার আমি যে বাড়িটায় এখন থাকি তার কাছাকাছি এই মাঠটা। দেখুন কত লোকজন, কেউ হাঁটাহাঁটি করছে, কারো কারো খেলছে, কেউ গল্প করছে, এটাই। তো খেলে নিক একটু, এরপর বাড়ি চলে যাবো। আর পলাশ ফোন করে জানালো যে আমাদেরকে রেডি হয়ে থাকতে, একটুখানি ঘুরতে নিয়ে যাবে। তো সেটাই করবো। চলুন এখন সৌনকের খেলা হোক। আমরা বাজারে চলে এসেছি, আর এই মিষ্টি দোকানটায় যাব। পলাশ বললো যে আজকে তো মঙ্গলবার, আমাদের বাড়ির কাছে যে বজরংবলী মন্দির আছে সেখানে পুজোও হয়, তো পুজোটাও দিয়ে দেবে। তো সেই জন্য চলে এসেছি। এখান থেকে একটু বজরংবলীর জন্য লাড্ডু নিয়ে নেবো।
চারটা পাঁচটায় না
পলাশ ততক্ষণে মিষ্টিটা নিচ্ছিল। আর আমার মিষ্টি দোকানে এলে আমি মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি। তো এখান থেকে একটা আমি ক্ষীরকদম দেখেছি, বাড়িতে যদিও মিষ্টি আছে, তবু এখানে এসে লোভ সামলাতে পারলাম না, এটা নিয়ে বসে পড়লাম, খেয়ে নিই। এরপর সৌনক আইসক্রিম খাবে বলে বায়না করছে। তো যাই হোক, এখানে বড় বড়গুলো ছিল যেগুলোকে দেওয়া যাবে না, ঠান্ডাও লেগেছিলো ওর, সেজন্য অন্য একটা দোকানে যাচ্ছি, যেখান থেকে ওর জন্য একটা কর্নেটো নিয়ে নেবো আর আমিও একটা নেবো।
আয় এখানে আয়, এখানে আয়।
তো চলুন সেই দোকানটাতে এখন যাই।
মানে চকলেট ফ্লেভার নয় তো?
ঠিক আছে। তো নেওয়া হয়ে গেছে, সৌনক খাওয়া শুরু করে দিয়েছে। আমি তো খেতে পারছি না, কারণ আমার হাতে পুজোর লাড্ডুটা ধরানো আছে। তো সৌনককে দেখালে চলবে না, নাহলে এটাও খাবো বলবে। তো এখন কোথাও একটা বসে আইসক্রিমটা প্রথমে খেয়ে নেবো, তারপর ঠাকুর মন্দিরে গিয়ে পুজো দেবো। চলুন এখন যাওয়া যাক।
খুব কাজ,
তার বর কাজ, মেলা কাজ, তার বর এর সঙ্গে কথা টথাই বলছে না।
মেলা কথা বলছে।
তো বন্ধুরা এখন মন্দিরে পৌঁছে গেছি, আর দেখুন মন্দিরে কত লোকজনের ভিড়ও শুরু হয়ে গেছে। তো আমিও মোমবাতিটা ধূপটা জ্বালিয়ে নিয়ে, আর ওকে একটু জল খাওয়াতে গেছে, আর ওর হাত মুখ ধোয়াতে গেছে। তো মন্দিরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ নেওয়া হয়ে গেছে। এরপর একটু মাঠটায় গিয়ে বসবো, তারপরে বাড়ি যাব। আর এই মন্দিরে প্রত্যেক শনি মঙ্গলবার আরতি হয়, ভীষণ ভালো লাগে এখানে আসতে। আমার মাও ভীষণ ভালোবাসে, আমার বোনও ভালোবাসে এখানটায় আসতে।
খুব খেলছে আনন্দ করে।
মাঠ পেয়ে সোনাকে তো ভীষণ আনন্দ, চারিদিকে আলো জ্বলছে, আর এত বড় একটা ফাঁকা জায়গা পেয়েছে, সারাদিন ঘরের মধ্যে বদ্ধ থাকতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
ঘরের মধ্যে পড়ে সেখান থেকে মহিলাটা ঝগড়া করছে।
দাঁড়া।